নাঙ্গলকোটে জামায়াত নেতার ধানের চারা বিষ প্রয়োগে নষ্ট করার অভিযোগ বিএনপি নেতার বিরুদ্ধে।
Desh Bangla News twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটে জামায়াত নেতার ধানের চারা বিষ প্রয়োগে নষ্ট করার অভিযোগ উঠেছে বিএনপি নেতা শাহ আলম মজুমদারের বিরুদ্ধে। এ ঘটনায় ক্ষতিগ্রস্ত জামায়াত নেতা হাফেজ আমানুল্লাহ বাদী হয়ে স্থানীয় কয়েকজন বিএনপি নেতার বিরুদ্ধে শনিবার বিকেলে নাঙ্গলকোট থানায় লিখিত অভিযোগ করেন। অভিযুক্তরা হলেন উপজেলার পেরিয়া ইউনিয়ন বড় সাঙ্গীশ্বর গ্রামের মৃত আবুল খালেক মজুমদারের পুত্র বিএনপি নেতা শাহ আলম মজুমদার, একই গ্রামের মৃত সোয়াব মিয়ার পুত্র জসিমউদ্দিন, মনা মিয়ার পুত্র আবুল কাশেম ও মোতালেব হোসেন। অভিযোগ সূত্রে জানা যায়, উপজেলার পেরিয়া ইউনিয়ন কাকুইরতলা ওয়ার্ড জামায়াত সভাপতি বড় সাঙ্গীশ্বর গ্রামের হাফেজ আমানুল্লাহ তার আট শতক জমিতে গত এক মাস পূর্বে ধানের চারা লাগান। চারাগুলো বড় হওয়ায় অন্যত্র রোপণের প্রস্তুতি নেন। গত শুক্রবার ভোররাতে পরিকল্পিতভাবে তার ধানের চারাই বিষ প্রয়োগ করেন অভিযুক্ত শাহ আলম মজুমদার, জসিমউদ্দিন, আবুল কাশেম ও মোতালেব হোসেন। এতে অধিকাংশ চারা নষ্ট হয়ে যায় এবং তিনি বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়েন। এ বিষয়ে স্থানীয়দের মাঝে চরম ক্ষোভ ও উদ্বেগ দেখা দিয়েছে। তারা দ্রুত ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। ভুক্তভোগী হাফেজ আমানুল্লাহ বলেন,
পেরিয়া ইউনিয়নের এক নং ওয়ার্ডের বাংলাদেশ জামায়াতে ইসলামের সভাপতি আমি হাফেজ মোহাম্মদ আমানুল্লাহ মজুমদার। আমার এইখানে আমার জমিন, আমি মাছের চাষ করি, আমি ধান চাষ করি। আমার যে জ্বালা, ওই জ্বালা রাত্রে কালকে গ্যাসের ওষুধ দিন কি দিয়ে আমার জ্বালাগুলা জ্বালায় ফেলছে। আমার পুকুরের মধ্যখানে যে বেয়া, ওই বেয়া জ্বালাগুলা রাত্রে নিয়ে গেছে। সে বিএনপির কাউন্সিলর ভোটারই মোহাম্মদ শাহ আলম মজুমদার। ওনার সাথে আরও লোক আছে, আমাদেরকে দেখলে রাস্তাঘাটে জামাত হিসাবে ক্রিটিসাইজ করে এবং কি বলা হয় জামাত ইসলাম জালেমের দল, এবং কি বলা হয় জামাত ইসলাম পরের হক মারিখান্না দল, জামাত ইসলামে মুসলমান, এ ধরনের কথা বলে। আমরা রাস্তায় চলাফেরা করার সাক্ষী আছে, প্রমাণ আছে। আমি আমার ন্যায্য বিচার চাই যে আমার ক্ষতিগ্রস্ত বা আমার জানের নিরাপত্তা, আমার বিভিন্ন হুমকি, প্রশাসন দিয়ে বিভিন্ন কাজে আমার হ্যারাসমেন্ট বা আমার ক্ষতিগ্রস্ত করতে চায়। হ্যাঁ, এখন তো এই মুহূর্তে তো আমার ক্ষতি এটাই দেখাচ্ছে যে আমি ইসলামিক দল করি, আমার ক্রিটিসাইজ রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় হ্যারাসমেন্ট করতে চায় বা রাস্তাঘাটে হাঁটতে আমার বিভিন্ন ধরনের হুমকি দেখা। সকালবেলা দেখছি যে সে বাইট, সে কুমিরা থাকে, বাইট আসার পরে আমি জ্বালা তুলছি আসছি, আমি সাইড বোর্ডে তুলছি কালকে সকালে, পরে দেখতেছি জ্বালা লাতা ধরে। এরপরে আজকে সকালে আসি সাথে সে পুড়ি লেছে। সে বাড়িতে কুমিরা থেকে আসার পরে কিন্তু আমার জ্বালা রোয়ার সময় হয়ে গেছে, তখন পড়ে নাই। তার সাথে দীর্ঘদিন থেকে রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে সে প্রভাব খাটায়, সে মাজার ইসলামের কাছে যায়, এর কাছে যায়, তার বল হয়ে যায়, হাজার প্রমাণ আছে আমারও হস্তক্ষেপ করার জন্য। আল্লাহর সাহায্যের জন্য আমাকে এখনো হস্তক্ষেপ করতে পারে নাই, যার জন্য সে এখন না করেই পারি আমার এই ক্ষতিগ্রস্ত সে করছে।
স্থানীয়রা বলেন,
আমানুল্লাহ ভাইয়ের জমিনে আমরা তিনজনে জ্বালা ফেলছি। আমার জ্বালা আবার আমার ভাইয়ের জ্বালা ভালো আছে, শুধু আমানুল্লাহ ভাইয়ের চাইল লোল নষ্ট করে ফেলছে।
গীতা হের লগে তো দ্বন্দ্ব আছে, সালাম মিয়ার লগে তার দ্বন্দ্ব আছে। দ্বন্দ্ব কারণে তো হে করতে পারে, নর হে লোক দিয়ে করাইতে পারে।
আমরা চারজনে গ্রামবাসী সহ মিলা এগুলো বন্টন করে দিছি। বন্টন করে দিয়া এরপরে হয়তো জ্বালাগুলো এখানে পালাইছে। এই আমার হাফেজ আমান আমানের জ্বালা পালাইছে, পরশু জ্বালা দেখছি, কালকে জ্বালা গুলো নষ্ট করে গেলেছে, তার বেড়াগুলা উড়ালায়, ইয়াগুলা উড়ালায়। আমরা সব সময় এই সবাই বসি যে যে দাগ সবগুলো বন্টন করে দিয়ে গেছি। আলম জসিম এই তাদের চক্রান্তে এগুলো ঘটাইছে তারা। বহুবার চেষ্টা করি আমরা বন্টন করে দিছি। এই আজকে দুই বছর যাবত এটা চাষ করে আমানুল্লাহ হাফেজ। তারপরে হেতে ওই বিভিন্ন হুমকি ধুমকি দিয়া, এই বিভিন্ন রাজনৈতিক হুমকি ধুমকি দিয়া এই কাণ্ডগুলা ঘটাই দিছে।
অভিযুক্ত শাহ আলম মজুমদারকে একাধিকবার মোবাইল ফোনে কল করে না পাওয়ায় বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। নাঙ্গলকোট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুর রহমান বলেন, লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত করে দোষীদের আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।